এতদিনে বুঝলাম বন্ধু নাই তোমার অহন্ত, তবে কি আরে বন্ধু তোমায় ভালো বাসিতা, কি দোষ পায়া ভাঙ্গা দিলা আমার সুন্দর সুখের ঘর। এতদিনে বুঝলাম বন্ধু নাই তোমার অহন্ত।
এতদিন বুঝলাম বন্ধু নাই তোমার অন্তর, এতদিন বুঝলাম বন্ধু নাই তোমার অন্তর।
ওরে বোবাই যেমন স্বপ্নরে দেখে মুখে বলতে পারে না, সেই দশা আমারই দুঃখ কইলেও সারে না।
সেই দশা আমারে দুঃখ কইলেও সারে না, সেই দশা আমারে দুঃখ কইলেও সারে না।
গোপাল চানি বুবাই যেমন স্বপ্নরে দেখে মুখে বলতে পারে না, সেই দশা আমারই দুঃখ কইলেও সারে না।
আবাজান
পরদেশি কয় কেউ নয় আপন, বুঝলাম আমি অনেক পর। এত দিনে বুঝলাম বন্ধু নাই তোমার অহন্ত। বন্ধু রে এত দিনে বুঝলাম বন্ধু নাই তোমার অহন্ত।
ও বন্ধুরে, এতদিন বুঝলাম বন্ধু নাই তোমার অন্তর, এতদিন বুঝলাম বন্ধু নাই তোমার অন্তর।
প্রণামী হে জগদ্গুরু, তুমি বাঞ্ছা কল্পাতরু সিক্ত কর তব মোরে করুণার ঝরনাতে। তুমি মম প্রিয়তম, কেহ নাই তোমারই সম, সর্ব অপরাধ ক্ষম সেই পরম গুরুর হাতে। অত্যন্ত চমৎকার করে যে কথা, যে আলোচনা, যে গান আমার ছিল, সে কথাগুলো মীমাংসা করে আমাদের মাঝে একটা ভাবের উদয় করেছে। বাজায়ও না তোমরা, একটু জিরাও। হ্যাঁ, একটু জিরাও, আমি দুটা কথা কই। হুম। প্রথম বন্ধনার পরে একটা পালা দিছে, আমি বলেছিলাম মালজোড়া পালা, কিন্তু মালজোড়া পালাটা এভাবে হয় না। তো আমরা উভয়ে গুরু শিষ্য থেকে আমরা একটা ধারা করব, তারপরে আস্তে আস্তে আমরা একটু ভাবের দেশে যাব। কি কথাটা বলছিলাম না ফাইলা ভাই? আমরা যখন এই জায়গায় গানে আসলাম, আমারে বারবার খালি কইতাছে, কয় আফা রাত দুইটে। না, আমি আর বুঝি না যে রাত দুইটা কি, খালি কয় আপা রাত দুইটে। আমি কই দুইটা কি কইবেন তো, কি দুইটে? কয় দুইটার পরে কিন্তু আমাকে না কেউ থাকে না। তো দুটা তো বাজেই নেই। আসলে বিষয়টা এরকম না, যে চলে যাবে সে যাবেই, যার নিয়ত যতটুক সে ততটুকুই পাবে, তার কারণ নিয়ত গুণেই বরকত। গান শুনতে সবাই আসে না, বেদবি মাফ করবেন, বর্তমান জামানায় গান দেখতেই বেশিরভাগ আসে। এখন আপনারা যিনারা আছেন, আমি আপনাদের বলবো একটু সামনে আসেন, একটু চেপে চেপে বসেন, হয়তো আর দু এক স্টেজ গান আমাদের মাঝে হবে, কারণ যে পরিস্থিতি দেখতেছি। একটু সামনে আসেন, সামনে এসে একটু চেপে চেপে বসেন। তো অনেক দূর থেকে আসছেন আমাদের সেই ভালুকা স্টোর থেকে শাহাবুদ্দিন ভাই। শাহাবুদ্দিন ভাইয়ের সাথে আরও যিনারা বন্ধুবর্গ হয়ে এসেছে, আমার অনেক মামা আসছে, ভাইয়ের আসছে, ফিরোজ ভাই আসে নাই, সবার প্রতি আমি সালাম শ্রদ্ধা নিবেদন করি, ধন্যবাদ। কথাটা কেন বললাম, বাতেন সরকার শিল্পী সরকার গান করতেছে, বন্ধু বেশক্ষণ থাকুম না, শিল্পীর খালি চেহারা দেখে আই বরুম। আসেন এরকম আসে না? ময় মুরব্বী বসবে, দেখবেন ময় মুরব্বী বসছে সুন্দর একটা পরিবেশ নিয়ে, এটার মাঝখান দিয়া মানে খুব তাড়াহুড়া করে সামনে বইব, বইয়ে দুই শিল্পী খালি দরদি করে টান দেবো, হ্যাঁ গো যাওয়া শেষ। তার কারণ তাগো নিয়তি ওই পর্যন্ত। গান যতই ভালো হোক তার আর বাইন্দে রাহন যাইব না। ওর আরেকজনে কইব দোস্ত নু যাই, দুই বয়াতি দুটা বন্দনা শুনুম, শুই নাই আই পড়ুম দোস্ত, আর এক মিনিট দেরি করুম না, বন্দনাও শেষ যাওয়াও শেষ। আবার এখন যে একটা বিরক্তকর, যদি খালি গুরু শিষ্য বালা দেয়, এইটা শুনতে রাজি না। আরে গুরু শিষ্য পালা দিছে, কি আর গাইবো, যা গাইবো তা তো আমরা জানি। গুরু শিষ্য পালা বাদ দিয়ে অন্য পালা দিলে ভালো, কিন্তু বিষয়টা একটু বুঝতে হবে। এই দুনিয়াটার নীলা খেলাই হলো গুরু শিষ্য দিয়া। আপনি যত পালাই শুনেন আর যত পালাই দেন, লাস্ট পর্যায়ে যায় দেখবেন গুরু শিষ্যের আলাপ আলোচনা ছাড়া কোনো পালাই সম্পূর্ণ হয় না। কি হয় বাবা? হয় না। আর যদি গুরু বিচ্ছেদ আর মা বাবার কথা বাদ দিয়ে একটু বন্ধুর কথা কওয়া যায়, তাইলে তো আরো ভালো। বন্ধু আইলা না, গেলা না, খাইলা না। এই যে কি এখন আবার একটা গান কি একটা বাইরেছে না, কে রে হয়, কে লিচুর গান, কে দিল ফিরিতের বেড়া লিচুর বাগানে, হাই রে হাই গান রে। আগে বুঝতে হবে, সাধকের একটা গান আছে না, মনের ছন্দে প্রেমানন্দে মাথা ঝুলাও তালে, বুঝলে না জিয়ন্তে মানুষ গায়কে কি বলে। যদি আজকে বুঝতাম তাহলে আমার দশাটা এরকম হতো না। যদি চিনতাম, যদি একটা বার চিন্তা করতাম দুনিয়াতে এসেছি আবার আমাকে চলে যেতে হবে, না থাকতে পারবো? থাকতে পারবো? থাকা সম্ভব না। কিন্তু কখন যে চলে যাই কেউ বলতে পারি না। একটা মিউজিক বাজাইছে, মিউজিকের সাথে আমি একটু গাওয়ার চেষ্টা করছি। এই গানটা আমার একজন ব্যক্তিগত পছন্দনীয় শিল্পী, যার নাম হলো মুজিব পরদেশী। উনি এই মিউজিকের গানটার লাস্টের ছন্দের মধ্যে বলছে, বুবাই যেমন স্বপ্ন দেখে বুবাই মুখে বলতে পারে না, সেই দশা আমারই দুঃখ দুঃখ কইলেও সারে না। বুবা মানুষ যেমন ঘুমের মাঝে স্বপ্ন দেখে, কিন্তু ওই স্বপ্নের কথাটা মুখ ফুটে কারো কাছে বলতে পারে না, তার মনের দুঃখ মনের ভিতরেই চেপে রাখে। তদ্রূপ আমার দুঃখটা তেমনই, আমি যার কাছে আমার দুঃখ বলবো সে তো আমার মতো দুঃখী না, সে তো সুখী মানুষ। এই জন্য দুনিয়াতে সুখী মানুষ কোনোদিন দুঃখীর বেদন বোঝে না। তাই এখন আমরা যিনারাই আছি আর যতটা সময় আছে, দয়াল যদি কৃপা করে আমরা আস্তে আস্তে একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। তাই সবাইকে বলবো আপনারা একটু সামনে এসে বসবেন, একটু পরিবেশ দিবেন। তো যে জায়গা থেকে কথা বলছে ভালো লাগছে, একটা ভাবের দেশের মধ্যে আমাদেরকে নিয়েছিল, যেই জায়গার মধ্যে মানুষ একবার পৌঁছিয়ে গেলে আগে পরের কথার কোনো কিছুই মনে থাকে না। অত্যন্ত মূল্যবান মূল্যবান কথা আজকে আমরা শুনতে পারছি। কি বাবা শুন, যেই জায়গার মধ্যে ধরলে গুরুকে তুমি সে পরপারেও যাইয়া পাইবা, সে জায়গাটা কোনটুকু?
ভোলা যায় না, বারে বারে মনে পড়ে,
আমি এর আগে যে গানটা করেছিলাম,
জানি না ভুলিতে পারে না তারে, ভোলা যায়
জনমে জনমে দয়াল থাকবো তোমার চরণ দাসী হইয়া, ওই গানটার মধ্যে একটা ছন্দ ছিল, আমি কেমন যেন হয়ে গেছি দয়াল তোমার ওই রূপ হেরিয়া।
বারে রে মনে
আমার দুই নয়নে দেয় না পলক ও দয়াল তোমাকে দেখিয়া।
কেন জানি
আমি আগে কেমন ছিলাম, এখন যেন কেমন হয়ে গেছি।
লা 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 লা।
আমি দেখি কোন জায়গায়, আমি ধরেছি কোন জায়গায়, আমি আমার মুর্শিদের ওই মূর্তি, ওই রূপটা আমি আমার নয়নে ধরেছি। যেই ভক্ত, যদি কোনো ভক্ত তার মুর্শিদের রূপটা, ওই মূর্তিটা নয়নে ধরে রাখতে পারে, হৃদয়ের ভিতরে আঁকতে পারে, অবশ্যই অবশ্যই সে সেপারেও যাইয়া মুর্শিদের দেখা পাবে। তাই আমি আমার নয়নে আমার মুর্শিদের রূপটা ধরেছি। যেই রূপটা ধরার পরে আমার এই নয়নে অন্য কোনো কিছু আর দেখে না। আমি যেদিকেই তাকাই, ডানে বামে উপর নিচে আগে পিছে, যেদিকেই তাকাই সেদিকেই শুধু আমার জালাল চান, আমার নকুল চান, আমার গোপাল চাঁদের ওই রূপটাই দেখতে পাই। তাই আমি আমার নয়নে আমার মুর্শিদের রূপটা ধরেছি, আমার ওই মুর্শিদের মূর্তিটা ধরে রেখেছি। এটাই হলো গুরুত্ব। সারা জীবন বলে গেলাম দয়ালকে ভালোবাসি, দয়ালের হাত ধরছি, একটাবারও কি চিন্তা করছি আমি আমার মুর্শিদের হাত ধরলাম, মুর্শিদ আমার হাতটা ধরছে কিনা? দয়াল যদি আমার হাত না ধরে, আমার একা কি হাত ধরে কোনো লাভ হবে না? কেননা একা কবু প্রেম চলে না। আমরা তো শুধু লোককে দেখানোর জন্য বলে বেড়াই ভালোবাসি, আসলে এটাকে ভালোবাসা বলে না। ভালোবাসা প্রেম করেছিল কারা? যেই গুরু ভক্তের প্রেম ভালোবাসা এখনো ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লেখা আছে। প্রেম করছিল কারা? প্রেম করছিল আমার লালন সাইজি সিরাজ সাইজির সাথে। দই খেয়েছিল লালন, বের হয়েছিল আমার সিরাজ সাইজির গলার থেকে। প্রেম করছিল কে? সাটুরিয়া কালুসা বাবার সাথে আমার নাগরপুরের ঠান্ডু সর্দার। প্রেম করেছিল কে? নাইকানবাড়ির ভ্রমর পাগলা আমার তোলা চান্দের সাথে বরিয়াবর। প্রেম করছিল কে? দেলোয়ার শাহর সাথে সুলাইমান। প্রেম করেছিল কে? নিজামুদ্দিন আউলিয়ার সাথে আমির খসরু। তাদেরকে গুরু প্রেম বলে। আমরা বাজান গুরুকে ভালোবাসতে পারি নাই। ছোট সময় বাপ চাচাদের দেখতাম দয়াল বাড়ি যাইয়া দয়ালের বাড়ির আঙিনাই পাড়া দেওয়ার আগে পায়ের জুতাটা খুলতো। কি বাজান তাই করতো না? এরকম করে জোর হাত করে দাঁড়াইয়া থাকতো, কোন সময় যেন দয়াল একটা আদেশ আমারে দিবে। আর এখনো আমরা দয়াল বাড়ি যাই, দয়াল বাড়ি যাই তো পায়ের জুতাটা অব্দি খুলি না।